আন্দোলনরত আমার এই শিক্ষার্থী ভাইকে গ্রেপ্তার করা হলো। গ্রেপ্তার করা হওয়ার পর টেনে টেনে আমার এই ভাইকে ভ্যান গাড়িতে তোলা হবে, পুলিশের গাড়িতে। আমার এই ভাই যুবক কিছু বলতে চাইলে তাকে শিবির বলা হয়, তাকে গালিগালাজ করা হয়, তার মুখের মধ্যে হাত দিয়ে চিপে ধরা হয়েছে, মুখের মধ্যে হাত দিয়ে নিঃশ্বাস বন্ধ করতে চেয়েছিল। প্রকাশ্যে জাতি দেখেছেন, জাতির বিবেক মিডিয়া দেখেছে, ক্যামেরাম্যানেরা পিছন দিকে দৌড়াইতেছে, আমার ওই ভাইকে সামনের দিকে নিয়ে যাইতেছে। আমার ভাই কিছু বলতে চায়, আমার ভাই বলতেছে আমি সত্যের পক্ষে আন্দোলন করতেছি, সন্তানদের অধিকারগুলো মেনে নেওয়া হোক, ছাত্রদের অধিকারগুলো মেনে নেওয়া হোক। উল্টা পুলিশ তাকে সহযোগিতা না করে তার মুখের মধ্যে হাত দিয়ে চেপে ধরলো। শুধু তাই নয়, মুখ চেপে ধরে পুলিশটা উল্টা পাল্টা গালিগালাজ করলো। হায় রে আমার মানবতা, হায় রে আমার সরকারি চাকরি দিয়ে পুলিশ, হারাম টাকার কতদিন খাইবা? এখন জনগণের উপর নির্যাতন করা বন্ধ করে দাও। যদি নির্যাতন করা বন্ধ না করো, সারা বাংলাদেশের জনগণ এমনভাবে মাঠে নামবে, শ্রীলঙ্কার মতো পালাবার মতো রাস্তা খুঁজে পাইবা না।
তোমার চেয়ে বড়টা নমরুদ আল্লাহর সাথে পাল্লা দিয়েছে, আল্লাহর ল্যাংড়া মশা দিয়ে তাদের তাকে সাইজ করেছে। এরপরে ফেরাউন নীল নদের পানিতে চুবাইয়া ডুবাইয়া আমার আল্লাহ তার খোদাই খাইয়ে শেষ করেছে। ঠিক না বে ঠিক বলেন? সাদ্দাদ বলেন, কারুন বলেন, হারুন বলেন, আল্লাহর সাথে পাল্লা দিয়া কেউ পারেন নাই। আল্লাহ বলেন ফাহালুল লিমা ইউরিদ, জালিম যত বেশি সীমা লঙ্ঘন করবে তত দ্রুত এই জমিনে জালিমের পতন হবে। জালিম আমাদের দেশে আছে না নাই? কি সমস্যা, কি কথা কন কেন? ভাইরা আমার, আজ আমার বাংলাদেশের জালিমরা জুলুম করে দেশটাকে শোষণ করতেছে। কথা বলে না। আমার বাংলাদেশে মুরগি চোরের বিচার হয়, কলম চোরের বিচার হয় না। কোটি কোটি টাকা মেরে দেয়, এদের বিচার হয় না। আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এই আল্লাহর বান্দা, আমার বাংলাদেশের সাবেক একজন সাবেক একজন আল্লাহর এক বান্দা, কোটি কোটি টাকা সাবেক মন্ত্রী, বাণিজ্য মন্ত্রী, যুক্তরাষ্ট্র এবং যুক্ত যুক্তরাজ্যের মধ্যে তিন হাজার কোটি টাকা দুর্নীতি করে মেরে দিয়েছে। কত কোটি টাকা? তিন হাজার কোটি টাকা যদি পাবনা পুরো উত্তরবঙ্গকে দেওয়া হতো, একটা গরিব থাকতো না, সব গরিবের বাড়িগুলো বিল্ডিং হয়ে যেত।